الله أكبر، الله أكبر.
কিরে আবিদ, এই আলম, আজান হইছে, তাড়াতাড়ি নামাজে যা।
ঠিক আছে, যাইতেছি।
আমি নামাজ পড়তে যাচ্ছি, দরজাটা লাগিয়ে যাবি, ঠিক আছে? কিরে, তোরা এখনো নামাজ যাসনি?
আর একটু পরে যাচ্ছি আপু।
তোদের যে কি হবে আল্লাহ জানে। এই আলম, আবিদ, ফোনে চার্জ আছে? দিয়ে দে তাড়াতাড়ি, আধা ঘন্টা পরে কিন্তু কারেন্ট চলে যাবে, রাত বারোটা বাজবে আসতে আসতে।
এই তাড়াতাড়ি আমার চার্জারটা দাও তো,
এই নে তোর চার্জার।
তাড়াতাড়ি দাও।
হুম, চল চল চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো।
হ্যাঁ, কারেন্ট চলে গেল। কিরে আপু, তুই না বললি আধা ঘন্টা পরে কারেন্ট যাবে, কারেন্ট তো এখন চলে গেল।
খুব আফসোস হচ্ছে তাই না, কারেন্ট চলে গেছে বলে?
আফসোস হবে না, কারেন্ট থাকলে তো অনেকটা চার্জ দিতে পারতাম ফোনে।
কই, এই বিষয় নিয়ে তো কখনো আফসোস করিসনি যে আমাদের যে কোনো সময় মরণ হতে পারে। কারেন্ট যাওয়ার আগে তো আমাদেরকে আধা ঘন্টা সময় দেয়, কিন্তু মালাকুল মউত আসলে আমাদেরকে এক সেকেন্ডও সময় দিবে না। তাই বলি কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়, ইমান ঠিক রাখ, আর নিজের আমলনামাকে শক্ত কর, যাতে আখেরের জন্য ভালো হয়। এই এই দুনিয়াতে ভালো হবে, আখেরের জন্য ভালো হবে, বুঝতে পারছিস?
ঠিক আছে আপু, আজকে থেকে আমরা দুইজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
আমরা তো অনেক সময় নষ্ট করি, হয়তো গেম বা ফেসবুক, ইনস্টা, টিকটকে, কারো আবার আড্ডা কিংবা প্রিয়জনের সাথে কথা বলতে বলতে। আমরা কি পারি না যিনি আমাদের সৃষ্টিকর্তা তার সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তো বেশি সময় আর লাগে না, বেশি হলে দুই থেকে তিন ঘন্টা, আর বাকি সময় না হয় আপনি আপনার কাজ করলেন। বাঁচবো আর কদিন, চলুন আজ থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করে দেই।